দর্শক দেখুন, বৃহস্পতিবার মানে আগামীকাল DA মামলার রায়দান হবে। আজকে সেই খবর সামনে চলে এসছে। 11 নম্বর রুমে রায়দান হবে জাস্টিস সঞ্জয় করল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রর যে বেঞ্চ, যেখানে হিয়ারিং লাস্ট হয়েছে সেপ্টেম্বর অক্টোবর ওই সময়ে, তারপরে রায়দান স্থগিত ছিল, কিন্তু আজকে খবর এসছে যে আগামীকাল সকাল 10:30টায় রায়দান হবে। কিন্তু প্রশ্ন কি হবে? এই DA মামলা নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক মানে মামলা নিয়ে হিয়ারিং হয়েছে, অনেক খবরও হয়েছে, অনেক মুভমেন্টও হয়েছে। কলকাতায় তো মঞ্চ তৈরি করে মুভমেন্ট আপনারা দেখেছেন, অনেক হইচই হয়েছে। কিন্তু এখানকার শাসক সরকার, তাদের মধ্যে তো কোনো ওই কুচ পরোয়া নেই এই টাইপের ছিল। মাঝে মধ্যে 2% বা ওই 4% বাড়িয়ে বলার চেষ্টা হয় এবং কি একটা অঙ্ক বোঝানো হয় 125% বাড়িয়ে দিয়েছে, অদ্ভুত অঙ্ক যেটা অন্য কোথাও মেলে না। এইসব করে করে বলার চেষ্টা হয়। তারপরে আমাদের ইচ্ছেতে আমরা বাড়াবো, ঘেউ ঘেউ করবেন না, কত কি বলা হয়েছে, যাচ্ছে তাইভাবে অপমান করা হয়েছে সরকারি কর্মচারীদের যারা DA নিয়ে কথা বলতে গেছেন। তো এইসব হয়েছে এবং কলকাতা হাইকোর্টে তো রায়ও হয়েছিল, সেটাকেও মানা হয়নি। তারপর সুপ্রিম কোর্টে যেতে বাধ্য হয়েছিলেন যারা চাকরি করেন তারা, তাদের একটা অংশ বিভিন্নভাবে তারা সেখানে গিয়েছিলেন। তো সেটাকেও আটকানোর চেষ্টা হয়েছিল। অনেকে বলছেন যে এই যে আগামীকাল যে রায়দানটা হবে এটাকেও নাকি আটকানোর চেষ্টা হচ্ছিল, যে ভোট যা হবে ভোটের পর, মানে ভোটের আগে যেন রায়দান না হয়, কিন্তু নাকি সেটা হয়নি। মানে যেভাবে মানে প্রভাব খাটানোর চেষ্টা হয়েছিল সেই প্রভাব নাকি খাটানো যায়নি। আগামীকাল রায়দান হবেই এমনটাই কিন্তু আজকে মানে সামনে চলে এসছে খবর। এখন দেখা যাক আগামীকাল কি হয়। আর রায়দান হওয়ার পরে যদি সত্যিই শাসকের বিরুদ্ধে চলে যায়, যে যেভাবে বলছেন সরকারি কর্মচারীরা বা যে রায়টা কলকাতা হাইকোর্ট দিয়েছিল যেটাকে পালন করা হয়নি, যদি ওটা কি ওখানে করা হয় এবং তার সঙ্গে যদি বলা হয় এতদিনের বকেয়া সুদের ব্যাপারটাও যুক্ত করে যদি একটা লম্বা কিছু চাপিয়ে দেওয়া হয়, তখন কি করবেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটা কিন্তু দেখার ব্যাপার আছে। তবে এমনই সমস্যা তার এখন হয়ে গেছে, বেশি কিছু বলতেও পারবেন না, সামনে ভোট তো, মানে বেশি কিছু বললে তো আরও সমস্যা হয়ে যাবে। আমি একটা খবর পাচ্ছিলাম দর্শক, যে বাজেট পেশ হবে, সেই বাজেটে নাকি 7 না 8% মানে DA বৃদ্ধি মানে করা হবে, এরকম নাকি একটা ঘোষণা করবেন ঠিক করেছিলেন। হয়তো ঘোষণা করতেন, কিছু 8% হোক বা তার কম বেশি করতেন, করে দেখাতেন বা বোঝানোর চেষ্টা করতেন, দেখো সরকারি কর্মচারীদের পাশে আমাদের সরকার কতটা আছে।
কিন্তু সেই সুযোগটা আর পাচ্ছেন না, কারণ আগামীকাল যদি পুরো বকেয়া মেটানোর কথা বলে দেয় সুপ্রিম কোর্ট, আর ওই 6%, 8% বা 4% দিয়ে বৃদ্ধি করে আর ক্ষীরটা কী করে খাবেন? তার আগেই তো কোর্টের রায় এসে যাচ্ছে, তখন তো কোর্টের রায় মানতে হবে। কোর্টের রায় তো ওর থেকে অনেক বেশি, পুরো বকেয়া দেওয়ার কথা বলবে যেটা মনে করা হচ্ছে। ফলে সব দিক দিয়ে যেন কোথাও একটা মাঠে মারা যেতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অনেক চালাকি, অনেক কিছু, অনেক থাকদামা, অনেক তারিখ পে তারিখ করে দিয়ে কৌশলে ছলে বলে আয় নেই, প্রেজেন্ট নেই, অমক তমক করে ঠেলে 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 এমন একটা জায়গায় নিয়ে চলে এসছেন, আর ঠেললেও যেন সরছে না, আর ঠেললেও সরছে না। দেখবেন সমস্ত মামলা না এক আস্তে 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 একটা জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছে। এত চালাকি করেছেন, এত ওভার চালাকি করেছেন, এত সময় কিনেছেন, আর যেন কোথাও আর সুযোগটা হচ্ছে না। এইভাবেই কিন্তু শেষ হয়। যারা অবিচার করেন, আইনকে মানেন না, ক্ষমতার মানে অপব্যবহার করে থাকেন, একটা সময় গিয়ে তাদেরকেও কিন্তু মাথা নত করতে হয় বা তাদের পরিণতি খুব ভয়ঙ্কর হয়। তো এটা আমরা একটা ভয়ঙ্কর পরিণতির দিকেই যাচ্ছে বলতে পারি, কারণ আগামীকাল যে রায়টা হতে চলেছে, যদি সত্যিই সেই মতো রায়টা হয় যেমনটা মনে করছেন যারা সরকারি চাকরি করছেন তারা, তাহলে কিন্তু ভীষণ একটা চাপ আসবে রাজ্য সরকারের উপরে। আর সেটাকে সামাল দিয়ে কি করে আবার কি করবেন এবং তার সঙ্গে আবার পলিটিক্যাল ফায়দাও তো তুলতে হবে, সেটা কি করে তুলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। দর্শক, আমি একটু কথা বলবো এ নিয়ে অনলাইনে সরাসরি যারা দীর্ঘদিন ধরে মুভমেন্টটা করছেন তাদের মধ্যে একজন ভাস্কর ঘোষ, ডিএম যৌথ মঞ্চ, যেটা তার আমি অনলাইনে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাকে স্বাগত জানাই। আগামীকাল আপনাদের জন্য খুব ভালো খবর, যদিও অনেক কিছু অনেক সময় ঘটেছে, ভালো খবর আসার আগে আবার অন্য কিছু ঘটে যাওয়া, তবে এটা মনে হচ্ছে আর চান্স নেই, কারণ পরিষ্কার বলে দেওয়া হচ্ছে আগামীকাল রায়দান, আর মাঝখানে মানে কিছু করে সেটাকে ঠেলে দেওয়া আর সেরকম চান্স নেই। আপনাদের প্রত্যাশা কি?
দেখুন, মানে আইনি যুক্তির জায়গা থেকে যদি বলেন, তাহলে এই মামলাটাতে কর্মচারীদের পক্ষে যেভাবে আমরা লড়াই করেছি এবং যেভাবে অন্যান্য মামলাকারী সংগঠন তারা এতদিন থেকে লড়াই করে আসছেন, এটুকু বলতে পারা যায় যে এই মামলার রায় আমাদের বিপক্ষে যাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং আরো একটা মানে কথা আমি বলি এর সাথে মানে সংযোগ রেখে, এই মামলাতেই কিন্তু যখন শুনানি গ্রীষ্মের ছুটির আগে যখন শুনানিটা হয়েছিল এবং অল্প একটা পার্ট হিয়ারিং হয়েছিল, তখন কিন্তু এই বিচারপতিদ্বয়ই বলেছিলেন যে আপাতত 25% মিটিয়ে এসো, তারপরে আমরা ফুল মামলার শুনানি করব। অর্থাৎ বকেয়ার মধ্যে 25% মেটানোর কথাটা তখনই বিচারপতিরা বলতে পারেন যখন আপনার বকেয়ার আইনি অধিকার সম্পর্কে তারা শিওর হন, না হলে বলতে পারেন না। এবং সেই যে 25% দেওয়ার জাজমেন্ট, সেটা কিন্তু লিখিত অর্ডার, সেই অর্ডারটাকে সরকার ইমপ্লিমেন্ট করেনি, সেটা অন্য প্রসঙ্গ গেল, সেটা আমি সেই প্রসঙ্গে ঢুকছি না। কিন্তু ওই যে অর্ডারটা তারা দিয়েছিলেন, অর্থাৎ কোথাও না কোথাও সুপ্রিম কোর্টে এই মাননীয় বিচারপতি দ্বয় কিন্তু এটা মেনেই নিয়েছেন যে হ্যাঁ, ডিএটা সরকারি কর্মচারীদের অধিকারের মধ্যে পড়ে। এবং দীর্ঘ প্রতীক্ষার পরে আগামীকালকে সেই দিন, আমরা আত্মবিশ্বাসী যে এই মামলার রায় আমাদের পক্ষে আসবে, যদিও জাজমেন্ট সম্পর্কে আগে কিছু বলা যায় না, কিন্তু মামলাটা যেভাবে আমরা লড়াই করেছি এবং যে যুক্তির জাল সাজিয়ে সরকারকে বিভিন্ন কোর্টে আমরা পর্যদস্ত করেছি, তাতে এটুকু বিষয়ে আমরা আত্মবিশ্বাসী যে সুপ্রিম কোর্টেও সরকারের পরাজয়ের এবং আমাদের জয়ের ধারাবাহিকতা সেটা বজায় থাকবে।
আমি যেটা বলছিলাম যে ওই যে বাজেটে একটা কিছু বৃদ্ধি ঘোষণা করে আপনাদের মন পাওয়ার চেষ্টা করবে রাজ্য সরকার, আপনাদের কাছে কি এরকম কোনো খবর ছিল? মানে কিছু একটা দিয়ে যদি শান্ত করা যায়, কিছু খবর ছিল বাজেটে কি হতে পারে, মানে বাংলার বাজেটে?
হ্যাঁ, সেটা তাদের তাদের পেটুয়া যেসব কর্মচারী সংগঠন আছে তাদেরকে দিয়ে মানে তিনি প্রস্তুতি একটা করে রেখেছিলেন যে এটাকে দিয়ে পরে যে তোমরা তো তৈরি থাকো, এইরকম একটা দিয়ে দেওয়া হবে এবং তোমরা তারপরে যেন সেটাকে এনক্যাশ করার জন্য তোমরা যাতে নামতে পারো তার জন্য ব্যবস্থা করে রাখো তোমরা। কিন্তু একটা কথা আছে যে সময় যখন খারাপ হতে শুরু করে তখন একটা সেই অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। এখন ওনার সেই সময়টা শুরু হয়েছে, সেটা এসআইআর দিয়েও দেখেছেন বিভিন্ন সময়ে, এবং আজকেও সেটা দেখেছেন ব্যর্থ একটা প্রচেষ্টা সুপ্রিম কোর্টে অভিনীত হতে। এই ক্ষেত্রেও হয়তো কালকে ঘোষণা হতে পারে কিছু, এখন সুপ্রিম কোর্টে রায় আসবে বলে পরে সেই ঘোষণাটা আবার স্থগিত হয়ে যাবে কিনা তাও জানি না। এবং তার থেকে মজার ব্যাপার হচ্ছে যে সরকারি দলের অনুগত যেসব কর্মচারীরা এখনো পর্যন্ত অবশিষ্ট বেঁচে পড়তে আছেন ছিটে ফোটা, এবং তারা মোটামুটি ওই কাটমানি সিন্ডিকেটের ওই অংশ, মানে অংশীদার অধিকাংশটাই, তারা যেসব আবির টাবির গুলো কিনে রেখেছিলেন সেগুলো কিভাবে ব্যবহার করবেন সেটাকে নিয়েও আমরা খুব উদ্বিগ্ন আর কি, যে সেটাকে তারা, আমরা চাইবো যে আপনারা, আমরা চাইবো যে সুপ্রিম কোর্টে যে রায় কর্মচারীদের পক্ষে আসবে তার জন্য আপনারা সবুজ আবির খেলুন কালকে।
মানে আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে কাল আমি ওটাই বলছিলাম যে কালকে এমন একটা সময় রায়দান বলা হচ্ছে 10:30, আর এখানে তো এর মধ্যে ঘোষণা হওয়ার চান্স এখানে নেই, ফলে যে আবিরগুলো রেখেছেন ওনারা, যে দিদিমণি ঘোষণা করবেন, আমি দেখেছি গত বড় বিধানসভা চত্বরে আবির খেলা, একটা অদ্ভুত একটা সিস্টেম। বাকি যেখানে এত সামান্য কিছু দিলে তাতে কেউ আবির মাখেন।
অথচ ওই যে বিধানসভাতে আবির খেলতে দেখেছিলেন, সেই বিধানসভাতে যে পার্সেন্টেজটা দিয়েছিল সেটা হচ্ছে যে তখন আমরা মানে শহীদ মিনার অনশনে ছিলাম, আমাদের চাপে পড়ে উনি মানে ঘোষণা করতে চিরকুটে দিয়ে ঘোষণা করতে বাধ্য হলেন। অথচ এরা এমনই বেহায়া যে সেটাকেও নিজেদের কৃতিত্ব বলে তারা সবুজ আবির খেলতে শুরু করে দিল। আসলে মানে কাজকর্মটা এবং চাকরিটা নিজেদের যোগ্যতাই না পেয়ে যখন অন্যের ইয়েতে হয় তখন এই ধরনের ঘটনাগুলো আমরা বহিঃপ্রকাশ দেখতে থাকি আর কি।
আবার একটা প্রশ্ন ভাস্কর ঘোষ, সেটা হচ্ছে যে সাধারণ মানুষের দেখি একটা বক্তব্য থাকে যে DA বাড়লে তো সরকারি যারা কর্মচারী তাদের সুবিধা, তো তাদের লড়াই হচ্ছে, তাদের রেজাল্ট হবে, সরকারি চাকরি আর কতজন করেন, তো তাদের দেখে আমাদের কী লাভ, মাইনে বাড়লে তাদের বাড়বে, তো আমাদের কী লাভ, ফলে DA নিয়ে আমাদের কেন এত ইন্টারেস্ট থাকবে? আমি দেখেছি অনেকে বলেন, কমেন্টে আমাদেরকে বলেন। আচ্ছা, এই যে DA বৃদ্ধি সরকারি যারা কর্মচারী, তার সঙ্গে কি সাধারণ মানুষ যারা সরকারি চাকরি করেন না অন্য ক্ষেত্রে, বেসরকারি ক্ষেত্রে বা কেউ ব্যবসা বাণিজ্য করেন, তো এর প্রভাব কি তাদের মধ্যে আসে না? এটা কি শুধুমাত্র সরকারি কর্মচারীদেরই মানে ফায়দা?
নাকি মানে পরোক্ষভাবে সব দিকটাতেই আসে প্রভাব?
এই উত্তরটা দেওয়ার জন্য আমি একটু সময় চেয়ে নেব, কারণ একটু বিশদে না বোঝালে পরে মানুষ বুঝতে পারবেন না। দেখুন, সরকারি কর্মচারী যারা DA পান তারা সাধারণত সরকারের স্থায়ী কর্মচারী। এবার স্থায়ী কর্মচারীদের যে বেতন কাঠামো, এই স্থায়ী কর্মচারীদের বেতন কাঠামোটা হচ্ছে একটা মানে ধ্রুবকের মতো, একটা মানাঙ্কের মতো, যে একটা স্কেল আর কি। এই স্কেলটা ধরে সমাজের বাকি অংশের যারা অস্থায়ীভাবে কাজ করেন তাদের স্কেলটা নির্ধারিত হয়। মানে এটা হচ্ছে সিস্টেম, এবং গোটা পৃথিবী জুড়ে এটা হচ্ছে, গোটা ভারতবর্ষ জুড়ে তো এটা হয়েই থাকে। এরপর ধরুন একজন গ্রুপ ডি স্টাফ, রাজ্য সরকারের কর্মচারী, সে ধরুন 24,000 টাকা বেতন মানে বেতনে শুরু করলো তার চাকরিটা। এরপর তার প্রতি মুহূর্তে বাজার দরের সাথে সাযুজ্য রেখে তার বেতনটা যেভাবে যেভাবে বাজার দর বাড়ছে তার সাথে তার পাল্লা দিয়ে তার জীবনযাত্রার মানটাকে ঠিক রাখার জন্য, তার ক্রয় ক্ষমতা এটাকে ঠিক রাখার জন্য এই ডিএটা দেওয়া হয়। কিন্তু মানুষের মানে কর্মচারীদের ক্রয় ক্ষমতাটাকে বজায় রাখার জন্য। ভালো করে বুঝুন, ক্রয় ক্ষমতা তারা কিনবেন কোথা থেকে? বাজার থেকে। অর্থাৎ তাকে কর্মচারীদের হাতে টাকার যোগান দেওয়া হচ্ছে যে এই টাকাটা তুমি মার্কেটে আবার ছড়িয়ে দাও। মার্কেটে যাবে কাদের কাছে? ব্যবসায়ীদের কাছে যাবে। এটা গেল ব্যবসায়ীদের একটা অ্যাসপেক্ট। আর অস্থায়ী কর্মচারীদের কিরকম হয় না, স্থায়ী কর্মচারীদের DA বাড়লে অস্থায়ী কর্মচারীদের ধরুন 1% যদি DA বাড়ে, অস্থায়ী কর্মচারীদের দৈনিক বেতনে 6 টাকা করে বাড়ে, দৈনিক বেতন 6 টাকা করে বৃদ্ধি হয় অস্থায়ী কর্মচারীদের। এবং যদি 4% বাড়ে তাহলে অস্থায়ী কর্মচারীদের দৈনিক বেতন 24 টাকা বাড়ে, এবং তার সাথে মানে সেটাকে যদি 30 দিয়ে গুণ করেন যেটা হবে সেই টাকাটা হচ্ছে তাদের জন্য বাড়ছে। অর্থাৎ স্থায়ী কর্মচারীদের এই বেতন বৃদ্ধির সাথে অস্থায়ী কর্মচারী, তাদের সকল অংশের অস্থায়ী কর্মচারীদের বেতন কিন্তু সংযুক্ত। সে কারখানায় কাজ করতে পারে, সে ধান পোতার শ্রমিক হতে পারে। এটার উদাহরণটা আমি একটা দিই। পশ্চিমবঙ্গে স্থায়ী কর্মচারীরা যেহেতু সব থেকে বেশি কম বেতন পান দেশের মধ্যে, সেজন্য লক্ষ্য করে দেখুন যে পশ্চিমবঙ্গের অস্থায়ী কর্মচারী, আমি খুব সিম্পল একটা হিসেব দিচ্ছি, যে যারা ধান পোতার কাজ করেন তাদের বেতনও কিন্তু দেশের মধ্যে সব থেকে কম। একজন ধান পোতার শ্রমিক এখানে যদি 300 টাকা পায়, সে আসামে চলে যাক বা বিহারে চলে যাক বা ঝাড়খণ্ডে চলে যাক বা উড়িষ্যাতে চলে যাক, এই যে রাজ্যগুলোর নাম করলাম, এই রাজ্যগুলো প্রত্যেকটাই কিন্তু আর্থিক স্বাস্থ্যের দিক থেকে পশ্চিমবঙ্গ থেকে দুর্বল। এই প্রত্যেকটা রাজ্যে কোথাও ধান পোতার শ্রমিকের একদিনের বেতন হচ্ছে 600 টাকা, 700 টাকা, 800 টাকা এইরকম। এর কারণটা কি না, ওখানকার স্থায়ী কর্মচারীরা যেহেতু পূর্ণ ডিএটা পান এবং তাদের বেতনটা সঠিকভাবে পান বাজারের সাথে সাযুজ্য রেখে, সেই জন্য অস্থায়ী কর্মচারীদের বেতনটাও কিন্তু ওই পাল্লা দিয়ে বাড়তে থাকে। আমি যেটা উদাহরণ দিলাম, যারা বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছেন তারা এটা খুব ভালো করে বুঝতে পারবেন। কর্মচারীরা যদি সঠিক বেতনটা পায় এখানে, পশ্চিমবঙ্গেও পাল্লা দিয়ে তাদের সমস্ত স্তরের কর্মচারীদের, সে মানে ইনভার্টার শ্রমিক হতে পারে, সে রাজমিস্ত্রির যোগানদার হতে পারে বা রাজমিস্ত্রি হতে পারেন, তাদের প্রত্যেকের বেতনটা কিন্তু এভাবে বাড়তে থাকে। আমি আরো একটা কথা বলি, এই DA না দেওয়ার মাধ্যমে বিগত 14 বছর ধরে এই বাঙালি জাতিকে সস্তার শ্রমিকে পরিণত করেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার সাকরেদকুল।
গোটা দেশের মধ্যে সব থেকে সস্তা শ্রমিক এখন পশ্চিমবঙ্গে উপলব্ধ। এর কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গের স্থায়ী কর্মচারীরা যেহেতু দেশের মধ্যে সব থেকে কম বেতন পান, এবং এটা গোটা পশ্চিম, আমাদের যে লড়াইটা লড়ছি সেটা শুধুমাত্র DA লড়াই নয়, এই বাঙালি জাতির শ্রমের সঠিক মূল্যের লড়াই।
এবং ন্যূনতম মূল্য নির্ধারণটা মানে হবে, তারপরে পরে যারা বেসরকারি ক্ষেত্রে কাজ করে তাদেরও একটা মূল্য নির্ধারণ হয়, সেটা কারা করে?
একদম, একদম। সেটা মানে labour ডিপার্টমেন্টের একটা দায়িত্ব থাকে আর কি, সেটা ইমপ্লিমেন্ট করার। এবার পশ্চিমবঙ্গের দুর্বলতা হচ্ছে যে labour ডিপার্টমেন্টটাকে মোটামুটি প্রায় নিষ্ক্রিয় করে রেখে দেওয়া হয়েছে। যারা মানে এখানে বিভিন্ন জায়গাতে যারা এখানে কাজ করেন অফিসাররা, তাদেরকে ফিল্ডে কোনো কাজ করতে যেতে দেওয়া হয় না। চূড়ান্ত পরিমাণ দুর্নীতি চলে এই মানে বিভিন্ন কলকারখানাগুলো থেকে তারা নিয়মিত তোলা তোলেন যাতে করে সঠিক বেতন দিতে না হয়, কাটমানিটা হিসেবে ওখান থেকে চলে যায়। এরকম বিভিন্ন ধরনের গল্প আছে, সেগুলো নিয়ে অন্যদিন কোনো শো করা যেতে পারে।
এবং ন্যূনতম মানে মজুরি সেটা ঠিক হয়, এরপর যার যেমন কোয়ালিটি তাদের বেতন আনলিমিটেড হয় বেসরকারি ক্ষেত্রে, কিন্তু ন্যূনতম বেতন একটা কিন্তু ঠিক করা হয় মার্কেট এদিকে আপ হলে সে তার ভিত্তিতে, সেজন্য এর বেনিফিট সর্ব অংশেই পৌঁছায়, যেটা আপনার ব্যাখ্যা।
একদম।
আমি শেষের দিকে চলে এসেছি, আমি দুটো বিষয় আপনাকে মানে আপনার কাছ থেকে জানতে চাইবো। একটা হচ্ছে যে একটু বলে দিন না যে বকেয়াটা এই মুহূর্তে কত দাঁড়িয়েছে।
দেখুন, আমাদের মানে বকেয়া বলতে দুটো বকেয়া আছে। একটা হচ্ছে 2008 থেকে 2019 পর্যন্ত যে 11 বছর, সেই 11 বছরের একটা বকেয়া, আর 2020 থেকে এই 2026 পর্যন্ত আরেকটা বকেয়া। এই 2020 থেকে 2026 পর্যন্ত বকেয়ার পরিমাণ হচ্ছে 40% বর্তমানে। আর যেটা সুপ্রিম কোর্টে চলছে সেই বকেয়াটা তো প্রায় 45%-এর কাছাকাছি ছিল, এবং সেটা তো মানে পুরোটাই নির্ধারিত হবে। সুতরাং এই দুটো মিলিয়ে যদি বলেন তাহলে তো প্রায় 85-90% কাছাকাছি।
তো এখন কি হবে কালকে যদি রায়টা আপনাদের পক্ষে আপনারা যেরকম বলছেন যদি আসে, আর যদি রাজ্যের মুখ্যমন্ত্রী না মানেন তারপরেও কি হবে?
এটুকু কথা দিতে পারি রাজ্যবাসীকে যে এই বাংলার শ্রমের সঠিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য কর্মচারীরা মানে মরণপণ লড়াই করবেন এবং কর্মচারী আন্দোলনের ইতিহাস নতুনভাবে লেখা হবে।
যদিও চান্স মানে সেরকম থাকবে না যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার, তবুও তো দেখি তো নানান সব বাহানা। তবে এটা ঠিক যেভাবে দেওয়ালে পিঠ থেকে আসছে, আর খুব বেশি ঘাড় ঘোরানোর জায়গা আমার মনে হয় না উনিও পাবেন। তো যাই হোক, আগামীকাল আমরাও তাকিয়ে থাকবো কি হচ্ছে কালকের রায়, তারপর আবার হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন। নিশ্চয়ই আজকের রাতটা আপনাদের খুব বড় মনে হবে, কখন সকাল হবে, কারণ সকাল 10:30টায় যেহেতু রায়দান। তো ভালো কিছু খবর আসুক, আপনাদের জন্য বড় রায় হয়ে আসুক, সেটা কিন্তু আমরাও চাইব। ভালো থাকবেন। দর্শক শুনলেন ভাস্কর ঘোষ যারা মুভমেন্টটা করে যাচ্ছেন, তিনিও ব্যাখ্যা দিলেন যে আগামীকাল যে রায়টা আসতে চলেছে, যেটাকে আটকে রাখার অনেক চেষ্টা হয়েছে বা ঠেলে দেওয়ার অনেক চেষ্টা হয়েছে, কিন্তু আর না, আগামীকাল ফাইনাল রায়দান হতে চলেছে। এখন দেখা যাক কী হয় এবং তারপর উনি বা কী করেন সেটাও দেখার। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।